আজ্জার ভিতর তুমি আমার যেমন হোক আইফোন কিনে দিবা তুমি।
বাবা, আমার দ্বারা এইগুলি সম্ভব না, এইগুলি অনেক টাকা, আমার দ্বারা সম্ভব না, আমি গরিব ঘরের মানুষ আমি। তোদের পিছনে আমার যত জায়গা জমিন ছিল সবকিছু আমি ব্যয় করেছি, এখন তুই বলতাছস আইফোন লাগবো?
লাগবে, তোর মতো বাপের আমার দরকার নাই, যা যা তুই।
হ্যাঁ, এটা কইলো কি? হ্যাঁ, বাড়িতে ফুলাফানে যন্ত্রণায় এই ফুলাই খুঁজে আইফোন, এই ফুলাই খুঁজে R15। কি করবো দেখা যাক। কষ্ট মষ্ট করে এখন হাত তো দিয়ে লই। ইস। শান্তি নাই মনের মধ্যে, শান্তি নাই। দেখা যাক, এক ফুলাই মনে হয় আইতেছে, ওই যে আইতেছে। বলতে না বলতেই মেঘ হাজির। দেখি কি করা যায়। এই।
লা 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 লা, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
এ আব্বা, এই, খাড়াও, এই আব্বা, খাড়াও, এই, খাড়াও।
কি কথা ক?
খাড়াও, সাইকেল দিয়ে
আর কত তুই নাটক করবি ক?
মানে আইফোন লাগবে আমার।
কি লাগবো?
আইফোন। আমার আজকের ভিতরে আইফোন লাগবো। যেমনে মন তেমনি দাও, জানি না। আব্বা, অক্ষণে এই মুহূর্তে আমার আইফোনের ভিতরে তুমি যেমনে হোক আমার আইফোন কিনে দিবা। আমি কিচ্ছু জানি না।
এরকম অভিনয় তুই আর কত করবি?
না, আজকের ভিতরে কিনে দিবা।
আমার যত ধন সম্পদ ছিল, জায়গা জমিন ছিল, সব বিক্রি করে আমি এখন তোদেরকে আমি চালাতেছি।
আমি কিচ্ছু জানি না।
তারপর তুই আমার কাছে তুই বলতেছস আইফোন লাগবো, তোর আরেক ভাই কইতেছে R15 লাগবো।
আমার লগে সব দিয়ে আইফোন চলা, আমি চালাইতাই না একমাত্র। আজকের ভিতরে কিনে দিবা।
আমার দ্বারা সম্ভব না এগুলি।
কে রে?
এগুলি আমার দ্বারা সম্ভব না।
সম্ভব হতো না কিনলে?
তুই আমার কাছে সব কইস, কিন্তু আইফোনের কথা কইস না।
দিবা আজকের ভিতরে
একটা আইফোন কিনতে লাগে 1.5 লাখ টাকা লাগে।
আজ দিবা ওই তুমি যেমন হোক।
আমার দ্বারা সম্ভব না।
আচ্ছা, দিনের ভিতরে তুমি যেমন হোক আমার আইফোন কিনে দিবা। আমি জানি না কিচ্ছু। আমার লগে সব আইফোন চলা, একমাত্র আমি না।
আমার মাথা কোনো কাজ করতেছে না।
কেরে কাজ করতো না কিনলে কি? আজ্জার ভিতরে তুমি আমার যেমন হোক আইফোন কিনে দিবা, আমি জানি না কিচ্ছু।
তুই তো আইফোন চাইতেছস, তোর আরেক ভাই চাইতেছে গিয়া R15, আমি কারটা আদায় করবো?
না, আজ্জার ভিতরে আইফোন কিনে দিবা যেমন হোক।
আমার দ্বারা সম্ভব না।
না, কিনে দিবা তুমি।
বাবা, আমার দ্বারা এইগুলি সম্ভব না, এইগুলি অনেক টাকা, আমার দ্বারা সম্ভব না, আমি গরিব ঘরের মানুষ আমি।
আমার লগে সব আইফোন চলা, একমাত্র আমার নাই গা, কিনা দিবা যেমন হোক আজ্জার ভিতরে। আমি কিচ্ছু জানি না, আমার আইফোন লাগবেই।
তোদের পিছনে আমার যত জায়গা জমিন ছিল সবকিছু আমি ব্যয় করেছি, এখন তুই বলতাছস আইফোন লাগবো?
লাগবে আমার।
এখন আমার শেষ সম্বল শুধু আছে আমার বাপের একটা ভিটা আছে, এটাই শুধু আছে, আর কোনো আমার কোনো সম্বল আমার দ্বারা সম্ভব না এগুলি।
না। ওই ভিটা বেচে তুমি আইফোন কিনে দিবা। না, আমি মানি না।
তোদের মতন সন্তান দোয়া করি কোনো বাংলার ঘরে যাতে না জন্ম নেওয়া নেই।
কিনে দিতা না।
আমার দ্বারা সম্ভব না, তুই আমার কাছে সব কইস, কিন্তু আইফোনের কথা কইস না, আমার দ্বারা সম্ভব না।
তোর মতো বাপের আমার দরকার নাই, যা, যা তুই।
হ্যাঁ, এটা কইলো কি? হ্যাঁ, আমি এতদিন কারে লালন পালন করলাম?
এরকম সন্তান যেন কোনো ঘরো জন্ম না নেয়, এই দোয়া করি আল্লাহর কাছে।
আল্লাহ, আপনি আমার সন্তানকে হেদায়েত দান করুন আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা এতক্ষণ যে ভিডিওটি দেখছেন, এটা একটা শিক্ষামূলক একটা ভিডিও। তো মূলত অনেক সন্তানেরা আছে, তারা বাবাদের সাথে এরকম আচরণ করে। সাধারণ একটা আবদার তারা বাপ মার কাছে চেয়ে বসে থাকে, কিন্তু বাপ মা এই চাওয়াটা কই থেকে জোগাড় করবে, এটা কোনো সন্তান ভাবে না। তো দোয়া করি আল্লাহ পাক প্রত্যেকটা ঘরে যেন এরকম সন্তান যাতে না দেয় এবং প্রত্যেকটা সন্তান যেন বাবার চাহিদা যেন তারা বুঝে এবং কেউ যেন কোনো বাপ মাকে কষ্ট না দেয়। আল্লাহ পাক আমাদের সকলকে এই ভিডিও থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক। সবাই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন ইনশাআল্লাহ। ইমরান, কি বলো?
জি, জি, অবশ্যই সবাই শেয়ার করে দিবেন বেশি বেশি করে।
ইনশাআল্লাহ।
যাতে সবাই দেখতে পারে।